আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, আমাদের কাছে এই মুহূর্তে উপস্থিত আছেন আমাদের ভগবান গোলার এমডি আবু সাহেম ভাই।
আবু সাইম ভাই,
উনি একজন ব্যবসায়ী আলহামদুলিল্লাহ, এবং মসজিদের ইমামও বটে। তো এই আবু সাহেম ভাই উনি ওই এলাকায় মানুষের সুস্থতার জন্য উনি মানুষকে তালবিনা খাওয়াচ্ছেন। তো আলহামদুলিল্লাহ ওনার মুখ থেকে আমরা শুনবো সরাসরি যে এই তালবিনা খেয়ে ওনার এলাকার মানুষ কতটা উপকৃত হচ্ছেন। আবু সাহেম ভাই।
বলুন সাইম ভাই।
আলহামদুলিল্লাহ, শিফায়ে তালবীনা এটা অন্যতম খাবার যা আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীর্ণ শীর্ণ রোগীদেরকে দিয়েছেন। আর সেই মাল আমরা কাজী আরশাদ সাহেবের হাত দিয়ে আমাদের কাছে পৌঁছায়। আলহামদুলিল্লাহ খুব ভালো মালটা। এবং আমি প্রথমত কম করে মোটামুটি 48 থেকে 50টা নিয়েছিলাম, দেখলাম যে কেমন চলবে। তো আলহামদুলিল্লাহ আমাদের ভগবান গোলার যে ফিডব্যাক, আলহামদুলিল্লাহ সবাই এটাকে গ্রহণ করে নিয়েছে। এবং যে সমস্ত প্রোডাক্ট আরও ছিল যেগুলো আমরা খাবার হিসাবে যেগুলো দোকানে পাই, সে খাবারগুলো ত্যাগ করে এখন শিফায়ে তালবিনার দিকে অনেক মানুষ অগ্রসর হচ্ছে আস্তে আস্তে।
আলহামদুলিল্লাহ।
এবং আলহামদুলিল্লাহ এটা খুবই পিওর এবং খাঁটি আমাদের নিজস্ব প্রোডাক্ট। এগুলো কাজী আরশাদ ভাই নিজেই তত্ত্বাবধানে এটা তৈরি করে। আলহামদুলিল্লাহ আপনারা যদি নিতে চান বা ডিলারশিপ নিতে চান তাহলে কাজী আরশাদ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। খুবই একটা আলহামদুলিল্লাহ পুষ্টিকর খাবার এবং বাচ্চাদের তো আলহামদুলিল্লাহ বাচ্চাদের বেশি এটা বিক্রি হচ্ছে বাচ্চাদের জন্য, এবং বড়রাও নিচ্ছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো আলহামদুলিল্লাহ আমার প্রোডাক্ট যা নিয়েছিলাম আপনার কাছে প্রায় শেষের দিকে, আলহামদুলিল্লাহ আরও ইনশাল্লাহ সামনে এগিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আমি দোয়া করি যে আপনি সৎভাবে যেভাবে চলছেন এভাবে আপনাকে আল্লাহ রাখুক সৎ পথেই, এবং আমরাও ইনশাল্লাহ আপনার এই প্রোডাক্ট ভালোভাবে ভালো উন্নত মানের মানে যে প্রোডাক্ট আপনি তৈরি করছেন আলহামদুলিল্লাহ খুবই ভালো, ফিডব্যাকও খুব ভালো আছে।
আচ্ছা,
আমরা চাইছি যে মালটা আরও পরবর্তীতে এগিয়ে যাবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। শাহিম ভাই, আর একটা কথা বলছিলাম যে আজকে এই যে বাচ্চাদের স্কুলে যাওয়ার সময় বা যে কোনো সময় টিফিনে বিভিন্ন ধরনের ফাস্ট ফুড, জাঙ্ক ফুড খেতে দিচ্ছে, তারই জায়গায় যদি তালবিনা দেওয়া হয় তাহলে কতটা ভালো হয়, তাদের স্বাস্থ্যের জন্য কতটা উপকারী হবে?
না অবশ্যই, আসলে অনেক মায়েরা তাদের ছেলে মেয়েদের স্বাস্থ্য আসলে দেখে না, তারা চাই যে ওদের মন খুশি থাকলে হলো জি যা না, ওটা আসলে বিষয়টা হলো যে ওদের মন খুশি করা আসলে উদ্দেশ্য, এটা আপনার ভুল ধারণা।
একদম,
আপনি যদি এই তালবিনাটা তাকে সকালে প্রস্তুত করে দেন টিফিনে তো খুবই ভালো হয়, আলহামদুলিল্লাহ খুবই ভালো।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো এ বড় ছোট সবাই খেতে পারবে।
অবশ্যই বড় ছোট সবাই খেতে পারবে।
আচ্ছা, এ সম্পর্কে ভাই অনেকগুলো হাদিসও এসেছে না তালবিনা সম্পর্কে?
অবশ্যই হাদিস আছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে অনেক হাদিস এসেছে, আমরা পড়েছি এবং প্র্যাকটিক্যালি আমরা নিজেরাও খাই, আমাদের বাড়িতে পরিবারে সবাই খায় আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
খুবই।
দর্শক, তো আমরা আবু সাইম ভাইয়ের কাছে একটা ফিডব্যাক নিলাম যে আবু সাইম ভাই তালবিনা নিজে খোদ খান, শুধু এই তালবিনার ব্যবসা করেন না, উনি তালবিনা নিজে খোদ খান এবং ওনার ছেলে মেয়ে ওনার বাড়ির সকলকে খাওয়ান। আর সাথে সাথে উনি চেষ্টা করছেন যে এই তালবিনা খেয়ে উনি যে উপকার, ওনার ছেলে মেয়ে ওনার আত্মীয় স্বজন উপকার পেয়েছেন, মানে এই সেম উপকার মানে সমস্ত মানুষ যাতে পান, এই জন্য উনি ওনার এলাকায় এই তালবিনা মানুষকে খাওয়াচ্ছেন।
জি,
আলহামদুলিল্লাহ মানুষ খুব ব্যাপক হারে এই তালবিনা নিচ্ছেন এবং সেবন করছে। তো সত্যিকারে আজকে ওষুধের দোকান, আচ্ছা সাহেব ভাই, আগে আপনার এলাকার ওষুধের দোকান তো খুব কম ছিল। আমার এলাকার কথা বলে, আমার এলাকায় হয়তো দেখা গেলো যে একটা গ্রামে সালারের কথা বলছে, এখানে হয়তো দুটো থেকে তিনটে দোকান। এখন হয়েছে কি সেটা বেড়ে প্রায় 40টার অধিক দোকান হয়ে গেছে, প্রত্যেকটা ওষুধের দোকানে ভিড়। তো একটাই কারণ হচ্ছে যে খাদ্য অভ্যাস, মানে ভুল খাবারের কারণে, এই ধরনের সঠিক এবং পুষ্টিকর স্বাস্থ্যকর খাবার না খাওয়ার কারণে এই ধরনের রোগগুলো আরো আসছে, তাই কি না?
অবশ্যই। জি জি জি, অবশ্যই।
জি। তো আলহামদুলিল্লাহ আবু সাইম ভাইয়ের কাছে আমরা শুনলাম তালবিনা সম্পর্কে হাদিসে কি বলা হয়েছে এবং এর বৈজ্ঞানিক ফায়দা এবং কারা খেতে পারবে, কারা মানে সবাই খেতে পারবে, এর কোনো বাধা নিষেধ নাই যে কারা খেতে পারবে না, এরকম কোনো ব্যাপার নাই, তো সবাই খেতে পারবে।
অবশ্যই।
আর একটা জিনিস হচ্ছে যে আপনারা কেমন করে খাবেন, তো 250 ml দুধ কিংবা 250 ml পানি নিয়ে আপনার 3 থেকে 4 চামচ তালবিনা দেওয়ার পরে ওটা ভালো করে ঘুলে নিয়ে ওটাই 5 থেকে 7 মিনিট হালকা আঁচে জাল দিবেন। তারপরে ওটা ফুটে যাবে, ঠান্ডা করে নেবেন। যদি ডায়াবেটিস অর্থাৎ সুগার না থাকে তাহলে ওখানে মিষ্টি হিসাবে আপনারা হানি অর্থাৎ মধু অ্যাড করবেন। তো আবু সাইম ভাই ও এলাকায় উনি সুন্দরবন থেকে মধু নিজে সংগ্রহ করেন। তো এই অরিজিনাল এবং ন্যাচারাল তালবিনা দিয়ে আবু সাইম ভাইয়ের খাঁটি মধু যদি একসঙ্গে মিশ্রণ হয়ে যায়, তো আমার তো মনে হয় যে এটা পৃথিবীর সেরা খাবার, তাই কি না?
জি, অবশ্যই।
তো দর্শক, আপনারা পৃথিবীর সেরা খাবার দিয়ে নাস্তা করুন, সারা দিনটা আপনার খুব হাসি খুশি এবং ভালো যাবে। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি।